বিশ্বের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। এতে বাংলাদেশ খুশি হলেও কলিজা পুড়ে যাচ্ছে ভারতের। আর এই পোড়ার গন্ধ বের হচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ার নানা প্রতিবেদনে। তারা রীতিমতো আক্ষেপ করছেন। কিন্তু কেন টাইম ম্যাগাজিনের এই তালিকায় ভারতের কেন এত কষ্ট হচ্ছে? কারণটা স্পষ্ট। বিশ্বের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় নেই কোনো ভারতীয়। এই কষ্ট আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই বাংলাদেশকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করে আসছে ভারতের বিভিন্ন মিডিয়া, যেই ডক্টর ইউনূসকে বিশ্বের দরবারে ছোট করে উপস্থাপন করতে এমন কিছু নেই যা ভারতীয় মিডিয়া করেনি, তারাই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করতে বাধ্য হচ্ছে। প্রভাবশালী ১০০ ব্যক্তির মধ্যে যেখানে কোনো ভারতীয়ই ঠাঁই করে নিতে পারেনি, সেখানে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। যতই দিন যাচ্ছে ততই খ্যাতি, সম্মান আর স্বীকৃতির তালিকা বড় করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এবার সেই তালিকায় যুক্ত হলো প্রভাবশালী টাইম ম্যাগাজিনের নাম। সম্প্রতি বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন এই তালিকা প্রকাশ করেছে। এই মর্যাদাপূর্ণ তালিকায় জায়গা করে নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও সামাজিক উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই স্বীকৃতি পেয়েছেন অর্থনৈতিক খাত, সামাজিক পরিবর্তন ও মানবিক নেতৃত্বের প্রতীক হিসেবে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ভূমিকা, বিশ্বের বিভিন্ন প্রান্তে তার ক্ষুদ্র ঋণ মডেলের বিস্তার ও নারীর ক্ষমতায়নে তার অনন্য অবদান বিশেষভাবে তুলে ধরা হয়েছে। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০০ বিশিষ্টজনের এই তালিকার শিরোনাম দেওয়া হয়েছে the 100 most influential peoples of 2025। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমনি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণাও বটে। টাইম ম্যাগাজিনের এই তালিকায় লিডার ক্যাটাগরিতে আরও আছেন মার্কিন president Donald Trump, vice president JD Vance, ধনকুবের ইলন মাস্ক, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রথম নারী রাষ্ট্রপতি ক্লোদিয়া সাইনবাউমের মতো ব্যক্তিরা। এছাড়াও তালিকার পাইওনিয়ার ক্যাটাগরিতে উঠে এসেছে চাইনিজ এআই স্টার্টআপ ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং এর নাম। তালিকায় বিশ্বনেতা, রাজনৈতিক ব্যক্তি, উদ্ভাবক ও সাংস্কৃতিক আইকনদেরও নাম রয়েছে, যেখানে উঠে এসেছে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, জনপ্রিয় সঙ্গীতশিল্পী এড শেরান, অভিনেত্রী স্কারলেট জোহানসনের মতো পরিচিত মুখ। তবে এবছর টাইম ম্যাগাজিনের এই তালিকায় কোনো ক্যাটাগরিতেই ভারতীয়দের কোনো নাম নেই। গত বছর কয়েকজন ভারতীয় এই ক্যাটাগরিতে ছিলেন, কিন্তু এবার কেউই নেই। কিন্তু রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এর আগে ২০১০ সালে ব্রিটিশ ম্যাগাজিন নিউ স্টেটসম্যান প্রকাশিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় উঠে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০১২ সালে ফরচুন ম্যাগাজিনের সেরা ১২ উদ্যোক্তাদের তালিকায়ও স্থান পেয়েছিলেন ডক্টর ইউনূস। তিনি বিশ্বের মাত্র ৭ জন ব্যক্তির একজন যিনি একই সাথে নোবেল শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল ফ্রিডম মেডেল এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় ৭০টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তার ঝুলিতে রয়েছে অসংখ্য সম্মাননা ও পদক। তবে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বরত অবস্থায় টাইম ম্যাগাজিনের এই স্বীকৃতি ডক্টর ইউনূসের জন্য নিঃসন্দেহে বাড়তি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।